তো বন্ধুরা, আজকে এসছি ক্যারিয়ার দেড় টন ইনভার্টার এসি সার্ভিস করতে। তো কাস্টমার আমাকে ফোন করে জানায় যে মেশিনটা পাঁচ বছর বয়স হয়েছে এবং মেশিনটা একবারও খুলে সার্ভিস হয়নি, মানে মাস্টার ওয়াশ হয়নি। তো মাস্টার ওয়াশ কী করে করি আপনারা ভিডিওতে দেখবেন, দেখার পর যদি পছন্দ হয় লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো প্রথমে আপনারা দেখিয়ে দিই আপনাদেরকে যে পাইপ লাইনটা কেমন আছে এবং পাঁচ বছরের হয়ে গেছে মেশিনটার বয়স, তাই জন্য যে টেপগুলো আছে টেপগুলো খুলে গেছে। তো প্রথমে আমরা মেশিনটাকে গ্যাস লক করব। গ্যাস লক করার জন্য আমরা মেশিনটাকে স্টার্ট করে নিই এবং প্রথমে পাতলা পাইপ যেটা আপনার ডিসচার্জ পাইপ আছে, হ্যাঁ, সেটাকে আমরা বন্ধ করি। বন্ধ করার পর কিছুক্ষণ ওয়েট করি, ওয়েট পাঁচ দশ সেকেন্ড ওয়েট করার পর তারপরে আমরা সাকশন পাইপটা বন্ধ করে দিই। বন্ধ করার ফলে গ্যাসটা আপনার আউটডোর ইউনিটে লক হয়ে যায় পুরোটাই। তারপরে আমরা ইনডোর ইউনিট যেটা আছে সেটা নাট বোল্ট যেটা টাইট থাকে খুলে দেওয়ার পর পার্ট পার্ট করে খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা নোংরা হয়েছে মেশিনে। তারপরে আমরা জেট পাম্পের মাধ্যমে পুরো মেশিনটা ওয়াশ করেছি। দেখতেই পাচ্ছেন যে ওয়াশ করার পর কেমন দেখাচ্ছে এবং পুরো মেশিনটা অ্যাসেম্বল করে আবার নতুনের মতো গুছিয়ে পরিষ্কার করে লাগিয়ে দিই। তো ওয়ালে অনেক নোংরা ছিল পিছনে ব্যাক সাইডে। ইনডোরটা দেখতে পাচ্ছেন আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে ওয়াশ করা। তারপরে আমরা চলে এসেছি আউটডোর ইউনিটের কাছে। আউটডোর ইউনিটও একটা একটা করে সব খুলে জেট পাম্পের মাধ্যমে ভালো করে পরিষ্কার করেছি। এবার আপনারা রেজাল্টটা দেখতে পাচ্ছেন যে আগের পাইপটা কেমন ছিল, মেশিন কেমন ছিল আর এখন কেমন হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার, কমেন্ট আর লাইক করতে।